আসো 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 আসো, চলো।
সুতোটা বেঁধে দাও, বেঁধে না
হাতে ইয়েতে কবজিতে বাঁধতে নে। হুম।
সুপ্রভাত বন্ধুরা, অনেকদিন পর মায়ের কাছ থেকে আবার নতুন একটা ভ্লগ শুরু করলাম। মা আগে ভাগে পরোটা করে রাখছে, কারণ মন্দির দিয়ে এসেই সেই খিদে পেয়ে যাবে, ওই জন্য পরোটা করে রেডি রাখছে, এসে খেয়ে নিতে পারবো। আর ছেলে এখানে ওর খেলনাপাতি নিয়ে বসে গেছে, প্লাস্টিকের ভেতরে যত হাবিজাবি খেলনা আছে। আর এই দেখো আমি পুরো এখন চান ধান করে রেডি হয়ে গেছি যাব বলে পুজোর জন্য। ওদিকে দেখছি মাও রেডি হয়ে গেছে, আর যে মা গাড়ি নিয়ে আসছে, এবারে আমরা বেরোবো। বলতে বলতে দেখো আমরা বেরিয়েও পড়েছি সর্বমঙ্গলা মন্দিরের উদ্দেশ্যে। ওখানে আমার হাজবেন্ডের নামে একটু পুজো দেওয়া হবে, ওই জন্য যাচ্ছি। এই যে মন্দিরে এখন চলেও এসেছি, গাড়িও রাখা হয়ে গেছে।
চলে আয়, আমার কাছে চলে আয়, আমার কাছে চলে আয়, ধাক্কা দিয়ে দেবে।
আর মা বাটা কিনছে, বাটা নিয়ে এবার আমরা মন্দিরে যাব পুজো দিতে।
আসো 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 আসো, চলো।
এত ভিড় হয়েছে ষষ্ঠীর জন্য, মায়ের মুখটা দেখাতে পারছি না, একটু অ্যাডজাস্ট করে দেখে নিন। অন্য কোনো দিন গেলে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো মায়ের মুখটা।
চলো, কি সুন্দর গাছ লাগাচ্ছে, সেই সাদা ফুল গাছগুলো গোল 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 করে।
এই যে ষষ্ঠী তলার ভিড় পড়েছে, লম্বা লাইন। আমরা এখানে পুজো দিইনি, আমরা একদম সরাসরি মায়ের কাছে গিয়ে পুজো দিয়েছি। আর এটা ষষ্ঠী তলার লাইন।
এক মুখ এসে বলছে দশ টাকার নোটগুলো আমাকে একশো টাকা দিন।
পয়সাটা দেখতে আর ওই যে কতজন
এই দেখো আমাদের বাগানে গাছটাতে কত লেবু হয়েছে, প্রচুর লেবু ধরেছে। বর্ষার জল পেলে লেবুগুলো মানে আরও বড় বড় হবে। আর এই লেবুগুলো এবার আমি বাড়ি নিয়ে যাব, ওই জন্য ছিঁড়তে এসেছি এখানে।
তো এখন মন্দির থেকে চলে আসলাম, একটু খিদে খিদে পাচ্ছে, ওই জন্য বিস্কুট নিলাম। আর মা গেছে ট্যাঙ্কিতে জল ভরতে, এসে খাবার দেবে। এরকম বিস্কুট খাই।
একটু রোদে দিতে হবে। এই যে মা এখন দিয়ে গেল কষা মাংস, একটু টেস্ট করতে বললো নরম হয়েছে কিনা।
আধ ঘন্টা পরে ওগুলো খাবে। যদি অনডেমটাও বার করে দেয় বমি করে, তখন কিন্তু বমির, শুনতে পাচ্ছিস?
এখানে জামাই ষষ্ঠীর আশীর্বাদ পর্ব চলছে, মানে সর্বমঙ্গলা মন্দির থেকে পুজো দিয়ে নিয়ে এসেছিলো ওর নামে, ওই জন্য ওকে প্রসাদ দিল, মা একটু আশীর্বাদ করে দিল। আর মা ওকে গিফট দিয়েছে একটা স্মার্ট ওয়াচ।
বেঁধে দাও, বেঁধে নাও হাতে ইয়েতে কবজিতে বাঁধতে নে।
কোথায়?
এখন আমরা এই যে রেডি হয়ে গেছি, বেরোবো। আমরা সদরঘাটের ব্রিজের ওখানে যাব দামোদর নদীতে। তো বাইরে এত গরম, ওই জন্য আমরা গাড়ির ভেতরে এসি চালিয়ে বসেছিলাম, আর আমার হাজবেন্ড একটা একটা করে খাবার আনছিল। ওই যে ওইটা কৃষক সেতু, ওই যে বাস যাচ্ছে, আর আমরা নিচের দিকটাতে ছিলাম, আর এই সামনেটায় দামোদর নদ আছে। এবারে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছি, পাপড়ি চাট, ঝালমুড়ি, আরো অনেক কিছু এনেছে, আর মনে নেই এখন।
কত খাবার আনছে।
হ্যাঁ, ওইদিকে তাকিয়ে বলো, বাবা একটার পর একটা এনে যাচ্ছে।
বাবা তো কিনে যাচ্ছে।
হুম, বাড়িতে যাবো, খেয়ে দিয়ে তো বাড়িও যেতে হবে।
এই যে এখানে মাকে জামাই ষষ্ঠীর গিফট দেওয়া হবে মেয়ে জামাইয়ের পক্ষ থেকে, তাই জন্য আমরা এসি কিনতে চলে এসেছি। এই যে এসি, গোদরেজের একটা এসি মাকে গিফট করা হলো।